তাহলে আজকে গোবর দিতেই লাগলে?
হ্যাঁ, আজকে একটু সময় পেয়েছি, দিয়ে দিই, বাবু ঘুমাইছে।
ও তা দিয়ে দাও তাহলে,
হুম।
কত উপকার হয় বলো তো।
হ্যাঁ, রান্না করতে কাজে লাগে।
হুম। আর মামুন কত ওখানে গোবর জ্বর হয়ে আছে বলো তো?
হ্যাঁ গো,
তা শুকিয়ে তো গিয়েছে গো।
শুকিয়ে গেলে আমি অল্প অল্প করে ছাড়িয়ে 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 ছাদে মিলে আসছি।
ও মানে স্যার ঝুরঝুরে হবে নাকি?
হ্যাঁ,
ছানা হবে না তাহলে, প্রচুর শুকিয়ে গিয়েছে।
না ছানা হবে না বলেই তো আখার মুখে দেওয়া হবে, বেশ হালকা আছে জ্বলবে।
ও মানে ছাদে নিয়ে যেয়ে দাও নাকি?
হুম।
তাহলে এইগুলো তাহলে কোথা থেকে সেনে নিয়ে এলে?
ওই যে গরু বাঁধা আছে ওইখানটায়,
ও এইখানে তাহলে সেনে দিচ্ছে নাকি জড়ো করে?
ওইখানেই শুনে দিচ্ছি।
হুম, ওই যে গোবর পড়ে আছে, আর ওইগুলো শুকোতে দিয়েছে।
ওগুলা ডাব ডাব করে দিয়েছিলাম।
হুম, তা বলা দিয়ে দাও, পুরোটা দিন দেবে?
দেখি বাবু উঠে গেলে তো হয়ে গেল।
দশটা, ও দশটা বাজতে বাজতে দেবে নাকি?
হুম, কটা বাজ যখন
হুম, মাহিকে তো ছুটি দেয় এগারোটার সময়। বাবু ঘুমিয়ে গিয়েছে, উঠে যাবে নাকি না দেখে আসছি একবার।
যা।
আর হাঁটা চলা বেশি করলেও হবে না আমাকে, ভালো থাকলে বানিয়ে দিতাম না।
আমি তোমাকে ওইটাই তো বলছি, ভালো লাগলে বয় বয় বর্ণ করাইতাম।
হুম,
এখানটা রোদ পায় না বলে শুকাতে দেরি হয়।
কোন দিকটা?
এই যে
হুম, এই দিকটা কবে দিলে?
বলছি না, প্রত্যেকদিন একটু একটু করে দিই, সব দিতে না পারলে।
ও হ্যাঁ, একটু একটু করে দিয়ে দিয়ে গোবরগুলো শেষ করো। বাড়িতে তখন মা চলে এলে তখন দেওয়া হবে না অনেক, একদিনে তখন অনেকটা দেওয়া হবে।
হ্যাঁ।
আর সব মাঠে ঘাটে পড়ে আছে বলে তোমাকে একা সব কিছু করতে হয়েছে।
হুম। আমি তো গোবর দিতে পারি না সুন্দর করে।
তুমি কিছুই পারো না।
না, মায়ের বাড়িতে দু এক সময় দিতাম, আবার দু এক সময় দিতাম না। মানে সত্যি কথা বলতে বলতে নাই ভগবান, যাই হোক গরু একটা শিবের বাহন, মানে ঘৃণা লাগতো আর কি এক কথায়।
তখন গরু ছিল, হুম,
আগে মানে যখন ছোট্টবেলা কি আয় ছিলাম তখন, এখন আর কিছু মনে হয় না।
কিন্তু এখন আর লাগে না। ওটা সবারই, যখন মেয়েরা আয় বড় থাকে তখন ওটা লাগে সবাইকেই। তারপর যখন
তারপরে যদি গোবর কোনো রাস্তা গোবর যদি রাস্তায় দেখতে পেলাম, যদি মনে করলাম এসে কিছু খাবো, সেটা আর খেতে মন হতো না, কেমন একটা ঘৃণা ধরনের লাগতো।
<laughs>
কিন্তু এখন কিছু মনেই হয় না।
সেটাই, ওটা সব মেয়েদের ওরকম হয় প্রথম প্রথম, ছেলেদেরও হয় প্রথম প্রথম, তারপরে ঠিক হয়ে যায়, তাই না?
হ্যাঁ,
এখন তোমার কিছু মনে হয়?
না এই যে গোবর দিচ্ছি দেখতে পাচ্ছে না।
তাইলে সেটাই তো।
আর বন্ধুরা তোমরা তো দেখে থাকবে মায়ের বাড়িতে গরু আছে, কিন্তু কোনোদিন গোবর দিইনি,
<laughs> মাই দিত নাকি?
মায়ের দিত।
খেতে দেবে না গরুগুলোকে?
দেবো গোবরটা দিয়ে তারপরে কয়েক কিছু সার আছে কাটছি, তারপরে দেবো।
ও, সকাল থেকে হাওয়া দিচ্ছিল এমন। হয়ে গেল গোবরদা?
না আর একটু দিতে আছে
নাচা দেবে না নাকি?
না, দিয়ে দিব অল্প তো, বেশি নয়।
ও আর একটু আছে, দিয়ে দেবো গা। ও সব জলে দেখো এইগুলো সব ভেসে ভেসে এই পাড়ের দিকে চলে আসছে, লাই গোজাগুলা হাওয়া দিচ্ছে এই পাশে, সব ওই জন্য চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ দাদাকে।
বাবু কি করছো তুমি? খেলা করছো? ও দিদি কয় স্কুল গিয়েছে? ও আর তুমি কবে যাবে? এই দেখো মা, মা কাজটা করে নে, আর একটু বাড়া আছে, তারপরে তখন আসবে তোমার কাছে, তোমাকে নেবে, দিদিকে নিয়ে আইবে।